কত বড় মিথ্যাবাদী নেংটি চোনা আজকে তোমাদের সামনে আমি প্রমাণ করে দেবো। তাহলে কেন সন্দীপকে বাচ্চা চুরির কেস দিল? বড় বড় ডায়লগ তো কালকে নেংটি চোনা অনেক দিয়েছে, কিছুই তো জানে না। ভিডিওর শুরু থেকে পুরো মানে শেষ অবধি পুরো মিথ্যা কথা বলে গেল এই নেংটি চোনা। টিনার সাপোর্টে কথা বলে গেল, ঠিক আছে, ও টিনার সাপোর্টার ঠিক আছে মানলাম, কিন্তু কথার মধ্যে যেসব কথাগুলো নেংটি চোনা বললো বন্ধুরা, কোনো কথাটাই যে সত্যি নয়, ভুলভাল কথা বলে গেল, সেটা তো তোমাদের জানা দরকার। ও ভুলভাল কথা বলে যাবে, ও ভেবেছে ওর ভুলটা ধরার কেউ নেই। আরে খুব ভুল করেছিস, তোর ভুলটা ধরার জন্য আমি বসে আছি, আমরা অনেকেই বসে আছি। শোন, যেটা সত্যি সেটা বল। টিনাকে সাপোর্ট করছিস বলে টিনার ভুলগুলোকে ঢাকিস না। এতদিন ভুলগুলোকে ঢেকে মেয়েটাকে খারাপ পথে আরো ঠেলে দিয়েছিস, খারাপ তো ছিলই, খারাপ পথে ঠেলে দিয়েছিস, ভালো পথে আনতে পারিসনি। তাহলে তোরা আবারও সেই খারাপ কাজটাই করে যাচ্ছিস। একটা সত্যি কথা বলতো, সন্দীপ কেন বাচ্চা চুরির কেসটা খেলো, এটা বলতে পারিস? সন্দীপ কেন বাচ্চা চুরির কেসটা খেলো? প্রথম থেকে ঝিউর কথা বাদ দে, তুই আয়, এবার তোকে আমি কি উত্তরটা দিই, তোকে এবার আমি কেমন ভাবে বুঝাই। তুই বিশাল নিজেকে শিক্ষিত মনে করিস নেংটি চোনা, ছেলেকে তো বানাচ্ছিস কি উকিল, জাস্ট ব্যারিস্টার বানাবি, তো তুই একটুখানি ছেলের কাছে বুদ্ধি শুদ্ধি নে না। অবশ্য তুই শুরু থেকে টিনার পাশে দাঁড়াসনি, আর টিনা যখন বেরিয়ে এসেছিল কি কাণ্ড করে সেটা সবাই জানে। তার আগে বলি বন্ধুরা, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা চলে এসেছে আবারও আরেকটা ভিডিও নিয়ে। যার মা ন্যাংটামো করে তার ছেলের কতটা মান সম্মান থাকে, এটাই হলো ভাববার। একবার মনে মনে ভাবলাম এই কথাটা বলতে বলতে, তাই বলে ফেললাম। আচ্ছা বন্ধুরা, তোমরা সবাই জানো সন্দীপকে কেস দিয়েছিল। কে কেস দিয়েছিল? টিনা কেস দিয়েছিল। বাচ্চা চুরির কেস কখন দিয়েছিল? ঝিউ আসার পরে? বাচ্চা চুরির কেসটা কি ঝিউ আসার পরে দিয়েছিল না ঝিউ আসার আগে দিয়েছিল? এই যে টিনা বললো, মানে একজন কমেন্ট করেছে, দুর্গাপুরের বৃষ্টি তার সন্তানকে নিয়ে তার স্বামীকে ছেড়ে অন্য ছেলেকে বিয়ে করেছে। কই টিনা তো সেটা করেনি। আর নেংটি চুনা বলে উঠলো বৃষ্টির সাথে টিনার তুলনা করবে না, কেননা সেই সময় তার পরিস্থিতিটা ভালো ছিল না, তার কাছে টাকা পয়সা ছিল না। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, আর বৃষ্টির কাছে টাকা পয়সা ছিল, এখন বৃষ্টি হাটাও টিনার কথাতে আসছি। তাই টিনার কাছে তখন টাকা পয়সা ছিল না বলে ও তখন ভেবেছিল ঠাকুমা দাদুর কাছেই বাচ্চাটা ভালো থাকবে, তাই ও বাচ্চা দাবি করেনি। আচ্ছা, কখন বাচ্চা দাবি করলো? যখন ঝিউ এলো সন্দীপের জীবনে, মানে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা জীবনে চলে এলো, তখন ও বাচ্চা দাবি করলো, নাহলে বাচ্চাটা খারাপ হয়ে যাবে, বাচ্চার ভবিষ্যৎ শেষ হয়ে যাবে। এত বড় মিথ্যা কথাটা কি করে চুনা বলতে পারলো? অন ক্যামেরাতে বসে বসে এত বড় মিথ্যা কথাটা কি করে বলতে পারলো? আচ্ছা বন্ধুরা, ও যদি ভেবেই থাকতো যখন টিনা বেরিয়ে গেছিল ফকলুর হাত ধরে, তখন ও ভেবেছিল বাচ্চা নেবো না, কারণ আমারই নিজের থাকার ঠিক জায়গা নেই, আমার বাবা মা মানবে কিনা, আমার বাবা মার পারমিশন, মানে এই যে নেংটি চুনার কথাটাই আমি বলছি, পারমিশন নিতে হবে, তারপরে আমার টাকা পয়সা নেই, বাচ্চাকে কি করে মানুষ করবো, থাক ঠাকুমা দাদুর কাছেই থাক। এই কথাটা কি সত্যি ভেবেছিল নেংটি চুনা? না তখন বেরিয়ে এসে সন্দীপকে বাচ্চা চুরির কেস দিয়েছিল? কি রে ভুলে গেছিস তুই নেংটি? এই নেংটি, তুই ভুলে গেছিস টিনা সন্দীপকে বেরিয়ে আসার পরে, ঠিক আছে, বাচ্চা চুরির কেস দিয়েছিল। যদি বাচ্চার কথা এটাই ভেবে থাকে টিনা যে ঠাকুমা দাদুর কাছে ভালো থাকবে, বাবার কাছে ভালো থাকবে, আমি নেবো না, আমার পরিস্থিতি ঠিক নেই, আর কোনোদিনই ও বাচ্চা নিতে চাইনি। বাচ্চাটা কখন নিতে চাইলো? ঝিউ এলো তখন ও বাচ্চা নিতে চাইলো, তখনও কেস খামারি করলো। আরে নেংটি চুনা, তুই কিচ্ছু জানিস না, তোর ঘটে যে কিছু নেই, ওই বুকের ভাঁজ দেখিয়ে ভিউজ কামানো, বুকের ভাঁজ দেখিয়ে ছেলেটা না এটাই তুই পারিস, তাছাড়া তোর দ্বারাই কিচ্ছু হয় না। এইটা আগে একটু ঝালিয়ে নে। শোন, যখন টিনা বেরিয়ে গেছিল ফগলুর সাথে, ঠিক আছে, তখন সঙ্গীতা ম্যাডামও আসেনি, তখন ঝিউ আসেনি, বুঝেছিস? তখন এই যে তুই যার ডাস্টবিন, তখন সন্দীপের বাড়িতেও যায়নি, জাস্ট ডাস্টবিনও তখন সন্দীপের বাড়িতে যায়নি সন্দীপের পাশে দাঁড়াবার নাম করে, বুঝেছিস? তখন কেসটা দিয়েছিল টিনা, বাচ্চা চুরির কেস। তখন দিশাহারা হয়ে গেছিল সন্দীপ, জানিস? এটা তো সত্যি কথা। জাস্ট ডাস্টবিন তোর পাশে দাঁড়িয়েছিল তখন, এটা সত্যি কথা। দিশাহারা হয়ে যাওয়ার পরে জাস্ট ডাস্টবিন ওই সন্দীপের পাশে দাঁড়িয়েছিল। আর বাচ্চা কেসটা আগেই দিয়ে দিয়েছিল, বাচ্চা চুরির কেস, দাদু ঠাকুমার সন্দীপের নামে। তখন ঝিউ আসেনি। তাহলে তুই কি করে বলতে পারিস যে টিনা বাচ্চাটা নেবে কি করে? ও ভেবেছিল দাদু ঠাকুমার কাছে থাক। আরে শোন, ও ওর শাশুড়িকে আর শ্বশুরকে আর সন্দীপকে শায়েস্তা করার জন্য বাচ্চা চুরির কেস দিয়ে দিয়েছিল। হ্যাঁ, বাচ্চাটাকে নিয়ে পালিয়ে পালিয়ে বেড়াতে হচ্ছিল ওদের ঠাকুমা দাদুকে আর সন্দীপকে। বাচ্চাটাকে ঠিকঠাক টিনা মানুষ করতে পারবে না, নোংরা হয়ে যাবে বলে বাচ্চাটা যদি পুলিশ কেড়ে কুড়ে নিয়ে চলে যায়, ঠিক আছে? ও কোনোদিনই বাচ্চাকে ভালোবেসে নিতে চায়নি, ও সন্দীপকে, সন্দীপের মা বাবাকে শায়েস্তা করার জন্য বাচ্চা চুরির কেস দিয়েছিল। আর ও যদি বাচ্চাই ভালোবাসতো না, বাচ্চা চুরির কেস দিত না, দাবি করতো। যখন জিনিসপত্র নিতে গেছিল, এই তুই কতটা জানিস রে নেংটি চুনা, তুই কতটা জানিস? যখন জিনিসপত্র নিতে গেছিল তখন পুলিশ অফিসার বলেছিল বাচ্চাটাকে দেখবেন না, তখন টিনা ডাইরেক্ট বলেছে না থাক, বলেনি বলেনি? আর তার আগে কেস দিয়েছিল বাচ্চা চুরির। তুই কতটা কি জানিস রে নেংটি চুনা? ভুলভাল কথা বলে দিচ্ছিস। তোর পুরো ভিডিওটা উনিশ মিনিটের ভিডিও করেছিস, পুরো মিথ্যা কথা বলেছিস শুরু থেকে শেষ অব্দি, শুরু থেকে শেষ অব্দি মিথ্যা কথা বলেছিস। আর আরেকটা কথা কি, টিনার কাছে বৃষ্টির কাছে টাকা পয়সা ছিল, দুর্গাপুরে বৃষ্টির কাছে টাকা পয়সা ছিল, ওর অনেক গয়না ছিল, তাই সে বাচ্চাটাকে নিয়ে আর ও আগে থেকে ব্লক করতো, আর টিনা সেটা করতো না। তাহলে টিনা যার ভরসায় গেল, যে নাগরের হাত ধরে গেল, সেই নাগরের টাকা পয়সা দেখেই তো গেছিল। ওই ভিখারিটাকে ধরে তখন তো বলতো প্রচুর টাকা পয়সা আছে, সন্দীপের থেকেও ভালো, তাই তো বলেছিল টিনা। তাহলে বাচ্চাটা নিয়ে গেল না কেন তার ভরসায়? কেন নিয়ে গেল না? বড় বড় কথা বলিস না নেংটি। হ্যাঁ, গয়নাগুলো তো নিয়ে চলে গেছিল, সব গয়নাকাটি তো নিয়ে চলে গেছে, সন্দীপের বাড়ির সব গয়নাকাটি তো নিয়ে গেছিল, ওটা বিক্রি করে খাওয়াতে পারতো। আর বাই দাবে টিনা যখন চলে গেছিল তার তার কাছে টাকা পয়সা ছিল না, কিন্তু ফুটানি তো মেরে বেড়াচ্ছিল, মাছ খাচ্ছিল, মাংস খাচ্ছিল, চিকেন খাচ্ছিল। তাহলে মা হয়ে মা আট পেটা খেয়ে ছেলেকে খাওয়াতো, খাওয়াতো। বড় বড় কথা বলছিস, কিছু জানিস না শুনিস না। তোমাদেরকে পুরো মিথ্যা কথা বলেছে বন্ধুরা। আজকে যদি ও জিউ আসার পরে যদি বাচ্চা নিয়ে উঠে পড়ে লেগে থাকে টিনা, তার আগে কেন সন্দীপকে বাচ্চা চুরির কেস দিল? এই কথাটা কেন বললো না? বাচ্চা চুরির কেসটা কেন দিয়েছিল সন্দীপকে? তখন তো ঝিউ আসেনি, তখন তো সঙ্গীতা চক্রবর্তীও ছিল না, তখন তো জাস্ট ডাস্টবিনও ছিল না, তখন তো শুধু মানে সবে সন্দীপকে এক এক করে কেস দিচ্ছিল, মিথ্যা কেস দিচ্ছিল। সেই কেসগুলো তো মিথ্যা ফলস কেস, সেগুলো তো প্রমাণ হয়ে গেছে কোর্টে, জানিস না? টিনা সুন্দরী বলেনি তোদেরকে?
আজকে টিনাকে ভালো পথে তোরা আসতে দিসনি, তোদের মতোই যে নোংরা নোংরা কথা। আজকে আমি কেন বলি তোদেরকে যে তোরা ন্যাংটামো পাড়া করিস, ন্যাংটা বলা যাবে না। তোরা তো নোংরামো কাজ করিস বলেই নোংরা নোংরা কথাগুলো তোদের জন্যই বেরোয়। তোরা পরিষ্কার ভদ্রভাবে কথা বললে তোদের জন্য নোংরা নোংরা কথা বেরোবে না। আজকে এই যে টিনাকে তোরা যে পথে ঠেলে দিয়েছিস সে পথ থেকে ঘুরে আসার রাস্তা তোরা রাখিসনি। আজকে একটা মেয়ে খারাপ হতেই পারে, এটা সত্যি কথা, একটা মেয়ে খারাপ হতেই পারে, তাকে ভালো পথে আনাও যায়, কিন্তু তোরা আসতে দিসনি। টিনার পাশে দাঁড়িয়ে ছিলিস ঠিকই, কিন্তু টিনার সর্বনাশ করেছিস। আর একটা কথা শুনে রাখ, বাচ্চা চুরির কেসটা যখন দেয় না তখন সেবক দাদাও ছিল না। শোন নেংটি চুনা, আমি পুরোটা জানি, আমি আর ধরিত্রী এটা পুরোটাই জানি শুরু থেকে, বুঝেছিস? তখন না গেছিল জাস্ট ডাস্টবিন সন্দীপের পাশে, না ছিল সঙ্গীতা চক্রবর্তী, না ছিলিস তুই। আগে ভালো করে জানবি তারপরে ভিডিও করবি, সেবক দাদাও ছিল না। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে এটা আমি ক্লিয়ার করে দিলাম। ও যে বললো নেংটি চুনা যে ঝিউ সাহা যখন থেকে এলো তখন থেকে ও বাচ্চার বিষয়ে ও নাড়াচাড়া হয়ে উঠলো, তার আগে ও বাচ্চা নিতে চায়নি। ও বাচ্চা কি করে মানুষ করবে? হ্যাঁ, বাচ্চা নিতে চায়নি, কিন্তু বাচ্চা চুরির কেস দিয়ে দিল সন্দীপের মাকে, সন্দীপকে, সন্দীপের বাবাকে, ঠিক আছে? কিছু জানে না শুনে না, নেংটি কোথাকার, বুকের খাস দেখি শোনা গো, কাস্টমার ডাকা শুধু। আর আরেকটা কথা, শর্ট ভিডিওতে বলেছি, বড় ভিডিওতে বলছি, যারা নাইটির কথা বলছিস, তোরা বড় লোক, আমরা ভিখারি, ধরিত্রী ভিখারি, এই নাইটিগুলো এক কাজ কর, এই যে বড় লোক নেংটি চুনা তাকে দিয়ে দে, নাহলে বুকের খাস দেখাচ্ছে। ভালো নাইটি দিবি, গলায় এরকম নাইটি দিবি যাতে বুকের কাজ না দেখাতে পারে, ঠিক আছে? এমন নাইটি this না যাতে বুকের বুকের খাঁজ দেখা যায়, যত সব। তো যাই হোক বন্ধুরা, ভুলভাল কথা বলছে, এটা ক্লিয়ার করাটা দরকার ছিল। সন্দীপের বিরুদ্ধে বাচ্চা চুরির কেসটা দিয়েছিল তখন না জাস্ট ডাস্টবিন ছিল, না সেবক দাদা ছিল, না সঙ্গীতা চক্রবর্তী ছিল, কেউ ছিল না। আর এই যে বাচ্চা চুরির কেসটা চলছিল, সঙ্গীতা চক্রবর্তী আসার পরে কিন্তু এই কেসটা যে ফলস কেস, এটা কিন্তু প্রমাণ হয়ে গেছে এবং প্রমাণ সঙ্গীতা চক্রবর্তী করেছে। এরা ফালতু কথা বলে, তোমাদের সামনে আমি এটা বলে দিলাম। এই নেংটির কথা, নেংটি চোনার কথা কেউ বিশ্বাস করবে না, যদি বিশ্বাস করেছো ডুবেছো। তো এইটুকুই বলার ছিল। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। Love you all.